আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু ভাইয়ারা আর শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেইলি ব্লগ নিয়ে। আজকে সকাল থেকেই ঝুম বৃষ্টি পড়ছে, পড়ছে তো পড়ছে, থামার নামই নেই। আর এদিকে অনেকগুলো কাপড় এখনও ভেজা রয়ে গিয়েছে, শুকাইতে পারি নাই কারণ রোদ্রের জন্য। আর হচ্ছে যে আজকে কয়দিন ধরে তো বৃষ্টি লেগেই আছে, সেটা দেখতেই পাচ্ছেন। কি করব বলেন, চলেন বাইরের ওয়েদারটা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল,
থেকে বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে প্রচুর বৃষ্টি।
আর এদিকে আমি চলে আসছি কিচেনে। এখন আসলে সকালবেলা যে থালাবাটিগুলো আছে সেগুলো ধুয়ে নিব। আসলে থালা বাসনগুলো ধোয়ার পরে অনেকটা কাজ হালকা হয়ে যায়, আর সেজন্য আমি প্রথমে থালা বাসনগুলো ধুয়ে নিব। সকালে যে নাস্তা করেছিলাম সেই থালা বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছিলাম। আর বাইরেটা দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছিল। আজকে তেমন কিছুই রান্না করব না, আপনাদের ভাইয়া বলছে আলু দিয়ে ডিম দিয়ে ভাজা করার জন্য। এই যে আমি আলু নিয়ে নিয়েছি। এভাবে কারা আলু দিয়ে ডিম ভাজা করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে অন্যরকম একটা ডিমের আইটেম রেসিপি শেয়ার করব। আসলে আপনাদের ভাইয়া এভাবে ডিম ভাজা করলে খুবই পছন্দ করে, তাই বলছিল আজকে এভাবে যেন ডিমটা ভাজা করি। আর আগের এদিকে মাছ ভুনাটা আছে, রয়ে গিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন ভুনা মাছটা।
আর আজকে দুপুরে তেমন কিছু আইটেম রেডি করব না, এগুলোই করব, কারণ বাইরে প্রচুর বৃষ্টি। আসলে বৃষ্টি হলে কি হয় জানেন, তেমন কিছুই করতে ইচ্ছে করে না, সারাক্ষণ শুয়ে থাকতে ইচ্ছে করে। আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, কি করব, তারপরে রান্না তো করতে হবে, খেতে তো হবেই। চলো তাহলে রান্নাটাও সেরে নিই। আর এই যে দেখতেই পাচ্ছ, এখানে আমি আলু একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে কাঁচামরিচ নিয়েছি। আর এখন ডিম নিয়ে নিব। আসলে আপনাদের ভাইয়া এভাবে ডিমটা খেতে খুবই পছন্দ করে, ও তো ভীষণ আলু পছন্দ করে। আলুর সাথে এভাবে যদি ডিম দেই তাহলে তার কথাই নেই। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করিনি, জাস্ট এভাবেই আমি ডিমটা আজকে ভাজা করব। এভাবে একবার ভাজা করে দেখবেন, আসলে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আসলে এই রেসিপিটা আপনাদের ভাইয়ার কাছ থেকে আমার শেখা। আর এখানে আমি তেমন কিছুই দিব না, স্রেফ অল্প পরিমাণ একটু হলুদ দিব, দেন এখানে অল্প পরিমাণ একটু মশলা দিব, আর তেমন কিছু দিব না, আর লবণ দিব। আপনাদের ভাইয়া এই রেসিপিটা আমাকে শিখিয়েছে। এই যে লবণটা আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি সমস্ত কিছু মাখিয়ে নিব। আর আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তাতে আরও টেস্টটা আরও ভালো আসবে। আপনাদের ভাইয়া হয় কি, এভাবে ডিমটা খেতে খুবই পছন্দ করে। এভাবে ডিমটা ভাজা করে দিলে ওরা আর কিছুই লাগে না। আয়শা বলে দিয়েছে যে আজকে আলু দিয়ে ডিম ভাজা করবা।
আর বিকেলে একটা জায়গায় যাব, সেই জন্য আর কিছু তেমন কিছু আইটেম রেডি করিনি, কারণ তেমন কিছু আইটেম রেডি করলে থেকে যাবে। খুবই অল্প পরিমাণে তরকারি খাওয়া হয় আমার ফ্যামিলিতে। ঝিলানকে তো দেখেছেনই, তেমন কিছু খেতে চায় না। আর এগুলাকে ভালোভাবে কষলে মেখে নিব। যত ভালোভাবে কষলে মেখে নেবেন ততই টেস্টটা ভালো আসে। আমি সব আইটেমকে আসলে যেগুলো আমি হাতে মাখিয়ে রেডি করি সেগুলোকে ভালোভাবে আমি কষলে মেখে নিই, এতে করে আমার মনে হয় টেস্টটা ভালো আসে। এই যে দেখেন আমার অলমোস্ট মাখা শেষ। মাখামাখির পর্বটা এখানেই শেষ করে দিব। এই যে দেখেন, কারা কারা এভাবে ডিম ভাজা খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার জামাইয়ের রেসিপি আজকের, এই রেসিপিটা আমি আপনাদের ভাইয়ার কাছ থেকে শিখেছিলাম। আর এই দেখেন আমার মাছ ভুনাটা, এই যে গতকালকে যে মাছটা ভুনা করেছিলাম সেটা দেখেন খুবই লোভনীয়। আসলে এই মাছ ভুনাটা পান্তা ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। কারা কারা পান্তা ভাত খেতে পছন্দ করেন, এই মাছটা কিন্তু পান্তা ভাত দিয়ে খেতে খুবই মজা, খুবই অসাধারণ। ওই যে আমাদের এই পহেলা বৈশাখের সময় যেমন ইলিশ মাছ ভাজা দিয়ে পান্তা খাওয়া যায়, তেমনি এই মাছ ভাজা দিয়েও আপনি যদি পান্তাটা খান খুবই ভালো লাগে। আর এই যে দেখেন আমার ম্যারিনেট করা যে এই ডিম রেসিপিটা করব সেটা। আর এই যে দেখেন আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে, দেখতে দেখে নিচ্ছিলাম একটু।
আর এদিকে আমার ডিম ভাজাটা হয়ে গিয়েছে। আ কি সুন্দর গন্ধ, জাস্ট অসাধারণ স্মেল বের হয়েছে। এই যে আমার ডিম ভাজা, জাস্ট অসাধারণ স্মেল এসেছে, খুবই সুন্দর সুগন্ধ বের হয়েছে। আর আজকের মতো আমার আপনার ভাইয়ার রেসিপিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্লিজ আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজাদার হয়। তাহলে এখন ফ্রেশ হয়ে আসবো আর দুপুরের খাবার খেয়ে নিব। আর কিচেনটা একটু পরিষ্কার করে নিব। কিচেনটা আসলে পরিষ্কার না করলে ভালোই লাগে না, কি বলবো। একটু কিচেনটা পরিষ্কার করে দেন, তারপর আপনার ইয়ে আর সমস্ত কাজ করব। আসলে আজকে আমার হয়তো টি শার্ট দেখে অনেকেই ভাববেন আমি আজকে টি শার্ট পরেছি কেন। আসলে সমস্ত কাপড়গুলা ভেজা, যে কারণে কোনো কিছুই একদম ইয়ে নাই, সেজন্য হালকা পাতলা টি শার্টটা পরেছি। প্লিজ কিছু মনে করবেন না, আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই টি শার্টটা হচ্ছে আপনাদের ভাইয়ার, সেজন্য আমি হালকা পাতলা একটু পরে নিয়েছি। হাজবেন্ডের জামা কারা কারা পরতে ভালোবাসেন? আমি তো আপনাদের ভাইয়ার এই যে ড্রেসটা পরতে খুবই ভালোবাসি, মাঝে মাঝে আমি ওর ড্রেস পরি, আমার কাছে তো ভালোই লাগে। কারা কারা এমনটা করে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর বাকি কাজগুলো আমি সেরে নিব, সেরে নিয়ে দেন ফ্রেশ হয়ে যাব। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
এই যে এখন কিচেনটা একটু পরিষ্কার করে নিব। প্রথমে আমি গ্যাসের চুলাটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম। আসলে চুলার মধ্যে যে তেলের ছিটাগুলো পড়েছে সেগুলো আমি মুছে নিচ্ছিলাম। আসলে চুলাটা একটু পরিষ্কার থাকলে ভালোই লাগে, তাই একটু চুলাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর পরিষ্কার করা থাকলে হয় কি, যে কোনো কাজ করতে একটু ফ্রেশনেস আসে। আমার কাছে তো ভালো লাগে যে কোনো জিনিস পরিষ্কার থাকলে। আর যদি তেলের ছিটাগুলো থাকে তারপরে যেমন আমার কাছে আনইজি আনইজি ফিল লাগে, সেজন্য প্রতিদিন রান্না শেষে আমি চুলাটা একটু মুছে নিই। আর প্রতিদিন শেয়ার করতে পারি না আপনাদের সাথে, আর আজকে ভাবলাম একটু শেয়ার করে নিই। আর আসলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের হাতে যদি সময় থেকে থাকে প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো।
এই যে দেখেন আমি ভালোভাবে মুছে নিচ্ছিলাম। আর এখন আমার মোছাটা অলমোস্ট কমপ্লিট। আর এখন আমি যেটা যেখানে ছিল সেটা আবার সেখানে রেখে দিচ্ছিলাম। আসলে চুলাটা এখনও প্রায় গরম অবস্থার মধ্যেই আছে। তারপরে কি করার, গোসল করতে যাব, তাই তাড়াহুড়া করে চুলাটা মুছে নিচ্ছিলাম। এই যে দেখেন আমার চুলাটা অলমোস্ট পরিষ্কার করে ফেলেছি আমি। আর এখন আমি কি কিচেনের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর হাতে যদি সময় থেকে থাকে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।